সো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি পোস্ট নিয়ে। এই যে একটা উপদেষ্টা, উনি আসলে ওনার কথা মাঝে মাঝে শুনলে না আমার খুব মেজাজ খারাপ হয়। উনি অনেক সময় অনেক ধরনের পোস্ট করে, যেমন আজকে করছে হচ্ছে সরি, অনেক সময় অনেক ধরনের কথা বলে। তো আজকে উনি একটা যদি টাইটেল আমরা দেখি যে ক্ষমা চাচ্ছি ভারতে ইলিশ পাঠাতে পারবো না, মৎস্য উপদেষ্টা। উনি কি আসলে এইগুলা বলে নাকি জার্নালিস্টরা মানে নিজেরা বানায় বানায় লিখে, আমি সেটা বলতে পারবো না। আর এই উপদেষ্টা মহিলার কি ব্যাকগ্রাউন্ড সেটাও আমি জানি না, কিন্তু উনির কথাবার্তা শুনলে মানে এই ধরনের কথাবার্তা শুনলে খুবই মেজাজ খারাপ হয়। কেন মেজাজ খারাপ হয় সেটা বলবো, চলেন এর আগে আমরা একটু কমেন্ট দেখি। আচ্ছা, কমেন্ট দেখার আগে রিয়াক্ট যদি দেখি, লাইক লাভ রিয়াক্ট মিলায় 2200 এখানে রিয়াক্ট মানে রিয়াক্ট পড়ছে, কমেন্ট 223টা, সরি 123টা কমেন্ট। চলো একটু কমেন্ট আমরা পড়ি আগে কিছু কমেন্ট। সো ফার্স্টে যে কমেন্টটা লিখেছেন, বাংলাদেশকে খুবই তাড়াতাড়ি কাঁদতে হবে। আচ্ছা, তারপরে কমেন্টটা যদি আমরা পড়ি, আলহামদুলিল্লাহ। কেউ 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 মন্তব্য করছেন বেশি খেলে পেট খারাপ হবে, তাতে ইন্ডিয়া যেতে হবে চিকিৎসা নিতে। তবে ভাই দয়া করে দেশের প্রতি মর্মবোধ তৈরি করুন, যাতে আমাদের দেশের উন্নয়ন মানে চিকিৎসার প্রতিষ্ঠান তৈরি হয় এবং ডাক্তার দের মন মানসিকতা তৈরি হয়, যাতে তার বিদেশ চিকিৎসা নিতে না যেতে লাগে আর কি, যাওয়া লাগে। আরেকটা কমেন্ট যদি আমরা পড়ি, তাতে ক্ষমা চাওয়া কি হলো? যে কোনো পণ্য দ্রব্য দেশে প্রয়োজনে মিটিয়ে যা থাকে তাই রপ্তানি হোক বিদেশে। তো এই ধরনের সাপোর্টিং আনসাপোর্টিং অনেক কমেন্টই আছে। ধন্যবাদ একজন লিখেছেন এমডি আব্দুল খালেক খালেক, আচ্ছা ওনার নাম হচ্ছে এমডি আব্দুল খালেক খালেক, উনি ধন্যবাদ দিয়েছেন। তারপরে দেখবো আমরা এমডি মেহেদি হাসান মিরাজ, উনি আবার লিখেছেন ক্ষমা চাইবেন কেন, দিব না বেশ। আচ্ছা, তারপর মাসুদ রানা এখানে কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ। সো এই কমেন্ট দেখতেছেন আপনারা। তো আমি একটু বলতে চাই, দেখেন আমরা তো আগের সরকারে আমার জানা মতে বা আমরা সবাই জানি যে অনেক ইলিশ, ধরেন আপনার 70 থেকে 80% ইলিশ চলে যেত ইন্ডিয়াতে। তো এর জন্য আমাদের কেজি মানে মাছের মানে ইলিশ মাছের খুবই দাম দিয়ে আমাদের কিনতে হতো। তো এখন তো ভাই ইন্ডিয়া যায় না, তো এখন ইলিশ মাছের দাম এত কেন?
মানে ইলিশ মাছ যদি ইন্ডিয়াতে না যায় তাহলে বাংলাদেশে প্রচুর ইলিশ মাছ পাওয়ার কথা। আর আমার জানা মতে, মানে আমার মতে এটা ম্যাক্সিমাম 500 থেকে 600 টাকা কেজি হতে পারে ইলিশ মাছ। তো এটা কেন হচ্ছে না? এবং উনি বারবারই এই ধরনের কথা বলতেছে, ভারতে আর যাবে না, আগে বাংলাদেশের মানুষ খাবে তারপরে দেখা যাবে। এখন আবার পোস্ট করছে, মানে বলছেন যে ক্ষমা চাচ্ছি ভারতে। লাভ কি হইলো তাহলে বাংলাদেশের মানুষের যে ইন্ডিয়াতে যে ইলিশ মাছ যায় না, এতে লাভ কি হইলো আমাকে একটু বলেন। তাহলে তো আগেরটাই ভালো ছিল, মানে অন্তত তো ইলিশ মাছ যাওয়ার জন্য কিছু ব্যবসায়ী যারা ব্যবসা করতো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে রপ্তানি করতো ইলিশ মাছ, তাদের ভালো হতো। আপনারা আমার কথা বুঝতে পারছেন? তারা অন্তত ব্যবসা করে খেতে পারতো, বাংলাদেশের কিছু মানুষের লাভ হতো। তো এখন তো সেটাও হচ্ছে না। মানে এইগুলা হচ্ছে ফাইজলামি, বুঝতে পারছেন? যাই হোক বন্ধুরা, বলতে গেলে পর আবার আয়না ঘরে ঢুকাই রাখবে। ধন্যবাদ সবাইকে।